করতেই হতো। তা আমি যেহেতু ছাত্র শিবিরের একজন সদস্য, সেই হিসেবে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে যে আমাদের সম্মিলিত জোট হয়েছে সেখান থেকে আমি নির্বাচন করছি এবং একই সাথে আমি তাকে ইনভাইট করেছি আমাদের প্যানেল থেকে নির্বাচন করার জন্য, এবং সেও মনে করছে তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আমাদের প্যানেলে কাজ করলে সে অনেক ভালো কাজ করতে পারবে এবং নির্বাচিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবং দুজনেরই ডাকসু করার প্ল্যান ছিল এবং খুবই পরিকল্পিতভাবে আমরা একই প্যানেলে নির্বাচন করছি।
আলাইকুম, আমি উম্মে সালমা। আমি ক্যাম্পাসে স্বতন্ত্রভাবে অ্যাক্টিভিজম করেছি এতকাল। সে জায়গা থেকে আমার প্ল্যান ছিল যদি ডাকসু হয় তাহলে আমি মানে কোনো নির্বাচন করবো এবং এর পরবর্তীতে অফিসিয়ালভাবে বিভিন্ন কাজ করব। সেই জায়গা থেকে যখন নির্বাচন আমার প্যানেলে যাইতেই হবে, তখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু একটা প্যানেলে কাজ করছে, আমি মনে করেছি এই প্যানেলে আসলে আমার প্রচারণা হয়তো শুরু করে নির্বাচন করা অনেকটা সহজ হবে। এই জন্যই আমি ওনার সাথে ওনার ইনভাইটটা কবুল করলাম। বলতে ওটার নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এখানে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থী আছেন, আমার সাথে আরও যে আপুরা কাজ করছেন, দুইজন ছাত্রী সংস্থা, ওনারা স্বঘোষিত ছাত্র সংস্থা, মানে ওনারাদের পরিচয় এটা। আর একটা আপু আছেন, উনি ইনকিলাবে কাজ করেন, আর আমি একটা কাজ করি, আমার স্বতন্ত্র একটা সংগঠন আছে, ওই ওখান থেকেই আমি কাজ করি, অ্যাক্টিভিজম করি ক্যাম্পাসে, এই নামেই আমি পরিচিত বেশি। সে জায়গা থেকে আমাকে শিবিরের প্যানেলে আসছে ঠিক আছে, কিন্তু এটার একটা নাম আছে, মানে আমি শিবিরের হয়ে করছি না, আমি আমার জায়গা থেকে করছি। আমি মনে করেছি তাদের সাথে আমার কাজ করলে আমি কাজ ভালোভাবে করতে পারবো, তাই আমি তাদের সাথে আসছি।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে যারা রয়েছেন সবাই শিবির কিনা, তো আমি স্পষ্ট করে বলতে চাই, ইতিপূর্বে আমরা বলেছি সবাই শিবির না, তবে এখানে যারাই আমাদের প্যানেলে নির্বাচন করছেন সবার ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল একটা আইডেন্টিটি রয়েছে এবং অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের স্বীকৃতি রয়েছে।
হ্যাঁ।
যেমন আমি যদি বলি সর্বমিত্র দাদা যিনি রয়েছেন, তিনি একজন চাকমা সম্প্রদায়ের আমাদের ভাই, তিনি আমাদের প্যানেলে নির্বাচন করছেন। একই সাথে আমাদের জুমা রয়েছে, জুমা ইনকিলাব মঞ্চের কাজ করে, তার একটা পলিটিক্যাল বোঝাপড়া রয়েছে। তো এমন না যে আমরা স্বামী স্ত্রী বলেই যে আমি তার উপর আমার পলিটিক্যাল আইডেন্টিটি চাপিয়ে দেব। আমরা সবসময় এটা করার চেষ্টা করেছি যে সে তার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হবে, আমি আমার রাজনৈতিক বোঝাপড়া নিয়ে বড় হব। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপগুলোতে অব্যাহত প্রোপাগান্ডা চলবে এবং অলরেডি শুরু হয়েছে যে অমুক অমুক দল করে এই ফ্রেমিং করে তার ভোট ব্যাংক যেন আমরা ব্ল্যাঙ্ক করতে পারি। সো আমরা এটার শুরুতেই মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, এই নোংরামিগুলো আপনাকে থামাতে হবে। আর এই যে বিভিন্ন জনকে ট্যাগিং করে, এগুলো তো ভাই মানে আওয়ামী লীগের সংস্কৃতি ছিল, ছাত্রলীগের সংস্কৃতি ছিল। একজন মানুষ যে কোনো একটা মতাদর্শে বিশ্বাস করে, একজন মানুষ যে কোনো একটা তার ইন্ডিভিজুয়াল চয়েসকে সে গ্রহণ করতে পারে, এই ফ্রিডমটার চর্চা আমরা বিশ্ববিদ্যালয়ে চাই। যে কেউ এই ফ্রিডমকে বাধা দেওয়ার চেষ্টা করবে, আমরা বিশ্বাস করি তাদের নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা রয়েছে এবং এই রাজনৈতিক এজেন্ডাগুলোকে আমরা খুবই মানে মানে খুবই মানে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা আশা করবো একটা লেভেল প্লেইং ফিল্ডের মধ্য দিয়ে সবার প্রতি মিউচুয়াল সম্মানের সাথে আমরা একটা ডাকসু, অংশগ্রহণমূলক ডাকসু আমরা পাবো, সেটা প্রত্যাশা করছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।